পাঁচই আগস্ট যা ঘটেছে সেটা হচ্ছে একটা কালেকটিভ কনসেনসাস জনগণের মধ্যে যে শেখ হাসিনাকে বিদায় নিতে হবে। এই কনসেনসাস কিন্তু অনেক আগেই তৈরি হয়েছিল। সেই কনসেনসাস যে বল প্রয়োগের দরকার ছিল, কারণ পুরোটাই বল প্রয়োগ দিয়ে কনসেনসাসটাকে দাবিয়ে রাখা হয়েছিল, তার একটা পাল্টা বল প্রয়োগ দরকার ছিল জনগণের দিক থেকে। কবে সেটা নামবে এটা আমরা অপেক্ষা করছিলাম, ওই স্পার্কটা অপেক্ষা করছিলাম যেটা দাবানলটা তৈরি করবে। সেই স্পার্কটা আমাদের ছাত্ররা অগ্রণী ভূমিকা পালন করে আবু সাঈদ নিজের বুকে গুলি নিয়ে এই স্পার্ক ঘটিয়ে দিয়েছে। তো সেই জায়গাটা যদি আমরা দেখি তাহলে আমাদের কনসেনসাসের কোন জায়গায় এসছি সেটা আমরা দেখছি, কিন্তু পরবর্তী কনসেনসাস যে এইবার রাষ্ট্রটা যে গড়ে উঠবে, এটা একটা ফ্যাসিস্ট রাষ্ট্র ছিল, এটা একটা ফ্যাসিস্ট সংবিধানে পরিণত করা হয়েছিল, পুরো বন্দোবস্তটাই একটা ফ্যাসিস্ট, এবং মানে আরেকটি দেশ কিংবা কতিপয় দেশ তারা তাদের ইচ্ছে মতো এটাকে ব্যবহার করবে, যেমন ভারত বাংলাদেশকে তার একটা জমিদারি মনে করে। এইটার বিরুদ্ধে আমাদের যে কনসেনসাস দরকার, সেই কনসেনসাসটা তৈরি হয়েছে কিনা, এটা আমাদের বিবেচনায় খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রশ্ন। কারণ আমি তো অন্য একটা আইডিয়াল কন্ডিশন চিন্তা করলে হবে না যে আচ্ছা আইডিয়াল কন্ডিশনে সংবিধান কেমনে কেমনে লিখতে হয় কিংবা কোনটা কীভাবে হবে। আমাদের সংবিধান লেখার ব্যাপারে ভেরি মাচ কন্টেক্সচুয়াল হওয়া দরকার, এবং সেই কন্টেক্সচুয়ালিটি মানে কনটেক্সট বোঝার মানে হচ্ছে যে এখানে রাজনৈতিক শক্তি ভারসাম্যটা কী অবস্থায় আছে, তার মধ্যে কোনো কনসেনসাস তৈরি হয়েছে কিনা উইলের। সেটা বাদ দিয়ে আমরা যদি কোনো একটি পক্ষ আমরা করতে যাই তাহলে সম্ভবত সেটা কাজ করবে না এবং আরও সংকটের জন্ম দিতে পারে। কাজেই আমাদের কি চাওয়া সেটা আমরা দলগতভাবে এখনই প্রকাশ করছি না, পরিষ্কার পজিশন। আমরা মনে করি জনগণের কাছে যাওয়া দরকার, আরও বেশি কথা বলা দরকার। আমরা মনে করি যে এইখানে কনসেনসাসটা অত্যন্ত জরুরি। যে পলিটিক্যাল কনসেনসাস তৈরি হয়েছিল এগেইনস্ট একটা ফ্যাসিস্ট রুল, সেই পলিটিক্যাল কনসেনসাসটা বিল্ড আপ করা দরকার যে সেটা থেকে বেরিয়ে একটা ডেমোক্রেটিক রুলে কিংবা একটা ডেমোক্রেটিক পলিটিক্যাল সিস্টেমে যাওয়ার জন্য, সেটেলমেন্টে যাওয়ার জন্য আমরা কিভাবে যেতে পারি। সুতরাং Bangladesh এ একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার, নতুন রিপাবলিক দরকার। এই বিষয়ে আসলে সম্ভবত সবাই একমত হবেন, কিন্তু এটার ক্যারেক্টার কি? এটা কি একটা গণতান্ত্রিক রিপাবলিক, এটা কি একটা গণতান্ত্রিক রাষ্ট্র? সে বিষয়ে আমাদের ঐক্যমত্যটা খুব প্রথমত দরকার। এটার ভিত্তি যদি কি হবে, আমরা সংবিধান নতুন চাই আর সংস্কার চাই, একটা গণতান্ত্রিক সংবিধান, সে বিষয়ে আমাদের ঐক্যমত্য দরকার। এর পরের প্রশ্ন আসবে কিভাবে সেটা আমরা অ্যাচিভ করব।